Welcome to my YouTube family, Mina Gautam channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু আমি কোনো সেলাইয়ের ভিডিও নিয়ে আসিনি। আজকে একটা মানে আমাকে একজন বোন বলেছে যে দিদি ববিন কেস থেকে সূচ দিয়ে সুতো কিভাবে তুলতে হবে প্লিজ ওইটা দেখাতে বলেছিল। তো আমি সেই ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো। আর চ্যানেলে যদি আমার নতুন থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে আমার চ্যানেলের সাথে জয়েন হয়ে যাও। তাহলে আমি নিত্য নতুন কোনো ভিডিও দিয়ে থাকলে তোমাদের সাথে আগে নোটিফিকেশানটা চলে যাবে। তো দেখো, আমি প্রথমে মেশিনটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি খুব সুন্দর করে। তারপরে ববিন থেকে কিভাবে সুতো তুলছি দেখো, অবশ্যই দেখে তোমরা বুঝতে পারবে, ওই রকম করতে হবে। দেখো কিভাবে আমি সুতোটা দিচ্ছি, ওই ফাঁদ দিয়ে সুতোটা এনে তারপরে এখানে একটু টান দিতে হবে, খুব সুন্দরভাবে সুতোটা বেরিয়ে আসবে।
କେତେଟା ଭିଡ଼ିଓ ଉଠିବ?
ଏଠି କତିକୁ ଆଣ।
তারপরে এখানে ও নিচে সেলাই মেশিনের নিচে ববিন কেসটা দিয়ে দিতে হবে। ওখানে একটা সেলাই মেশিন ববিন দেওয়ার জন্য একটা সুন্দর একটা জায়গা আছে, খুব ভালো সুন্দর একটা।
ଏଇଟା ତ କେତେଟା ଭିଡ଼ିଓ ଉଠିବ?
আর যখন ববিন কেসটা দেবে দেখবে সুন্দর মানে একটা সুন্দর করে আওয়াজ আসে, ওই আওয়াজটা এলে তুমি বুঝতে পারবে যে ববিনটা ভালোভাবে বসে গেছে।
ଓ ନା, ଆଜି 2 ଘଣ୍ଟା ହେଇଗଲା।
তারপরে দেখো আমি কিভাবে সুতো দিচ্ছি, দেখো বন্ধুরা,
ଦେଖା ଛୁଞ୍ଚରେ ସୂତା ପଡୁଛି ଦେଖା, ଏଇଟା ଦେଖେ ଟିକେ
দেখলেই তোমরা বুঝতে পারবে কিভাবে আমি সুতো দিচ্ছি। সুতো প্রথমে দিয়েছি, আগে ও ক্যামেরাটা ভালোভাবে নিতে পারেনি, তার জন্য আমি আর একবার করে সুতো দিয়ে দিয়েছি।
ଦେଖା।
দেখবে শেষের দিকে ক্যামেরাটা চলে এসছে সামনের দিকে, তার জন্য।
କେତେ ଭଲ କି ଦେଖିନି ମତେ, କି କ୍ୟାମେରାମ୍ୟାନ୍ ଭାବୁଛନ୍ତି?
হ্যাঁ, তো বন্ধুরা দেখো আমি কিভাবে সুতো এনে সুচের ভিতর দিয়ে দিচ্ছি।
ମୁଁ ଯେମାକୁ ଯେମାକୁ ଯାଉଛି ସେମାକୁ ସେମାକୁ।
ମୁଁ ଦେଖେଇଲାନି।
তো দেখো বন্ধুরা, প্লিজ তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে, একটা লাইক করবে, সুন্দর করে কমেন্ট করবে। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, স্কিপ যদি করো তাহলে কিচ্ছুই জানতে পারবে না, তাই না বন্ধুরা?
2 ମିନିଟ୍ ହେଲା।
তো দেখো আজকে আমি কোনো সেলাই এর ভিডিও আনিনি। আজকে আমি একটা মানে আমার বোন একজন বলেছিল যে দিদি ভাই আমাকে এইটা একবার ভিডিও করে দেখাবে, আমি একবার দেখব, নতুন সেলাই মেশিন এনেছে তো বোনটা, তাই ভালোভাবে বুঝতে পারিনি, তাই হয়তো আমি সেলাই করি, তার জন্য আমাকে বলেছে দিদি তুমি একবার ওই ভিডিও করে দেখাবে, তার জন্য ওই বোনটার জন্য ওই ভিডিওটা আমি বানিয়েছি।
ହାତ
বোনটা যদি তুমি দেখো তাহলে বোন ভালোভাবে তুমি মনোযোগ সহকারে তুমি দেখবে, নিশ্চয়ই বুঝতে পারবে। আর যদি কিছু গন্ডগোল থাকে অবশ্যই বোন আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো আমি কিভাবে সুতো তুলে নিয়েছি।
3 ମିନିଟ୍ ହେଇନି।
দেখো সুতো মানে যে পাশে তুমি বসবে মেশিনে, বাম পাশ দিয়ে তোমার বাম হাত দিয়ে সুতোটা দিবে, না হলে ডান পাশ দিয়ে সুতো ঢুকালে না ওটা ছিঁড়ে যায় সুতোটা, বুঝেছো বোন? তুমি বাম পাশ দিয়ে তোমার বাম হাত দিয়ে সুতোটা দিবে, তাহলে সুন্দরভাবে তোমার হয়ে যাবে। সুতো নিচেও তুলে আসবে, উপরেও সুতোটাও খুব ভালোভাবে। দেখো আমি একটা বাদ কাপড় দিয়ে সেলাই করছি, আমার হয়ে গেছে।
এটা কি করবো, এটা তোমরা কাগজ দিয়েও করতে পারো বা কাপড় দিয়েও করতে পারো।
তো আবার একবার তোমাকে করে তোমার জন্য আর একবার আমি রিপিট করে দেখাচ্ছি বোন, তুমি ভালোভাবে দেখে বুঝতে পারবে।
এটা কই না
তো যদি না বুঝতে পারো আমাকে আবার কমেন্ট করে বলবে, আবার তোমাকে আমি ওই রকম করে
ଆଉ ଥରେ ଦେଖେଇବି।
ভালোভাবে তোমাকে বোঝাতে পারবো। হ্যাঁ, তো আশা করি তুমি
ଡବଲ ଦେଇଥିବୁ, ସାମନେ ଡବଲ କରିବୁ।
আমার কথাই বুঝতে পারছো। অবশ্যই আমি একটু মানে বেশি জোরে জোরে কথা বলে ফেলছি, যেহেতু আমাদের এখানে মাইকের আওয়াজ আসছিল, এক্ষুনি মাইকটা বন্ধ হয়েছে, তার জন্য আমি খুব তাড়াতাড়ি করে কথাটা বলে নিচ্ছি।
ଡବଲ କରିଦେବି।
যেহেতু মাইকটা চলে এলে না তখন আর কথা বলতে পারবো না, জানো তো, তার জন্য খুব তাড়াতাড়ি স্পিডে কথা বলে নিচ্ছি। হ্যাঁ, তোমরা ওইটা ভেবো না যে খুবই তাড়াতাড়ি কথা বলছি, শুধু মাইকের আওয়াজের জন্য, জানো তো মেলা চলছে তো এখানে, তো কি করব বলো।
দেখুন
তো দেখো বাম হাত দিয়ে তুমি সব সময় বাম হাত দিয়ে ছুঁচের সুতোটা দিবে, হ্যাঁ, ডান হাত দিয়ে দিবে না, বাম হাত দিয়ে দিবে, তাহলে ভালো হবে।
দেখলো ମୁଁ ଇଏ ହାତ ମୋ
দেখো আমি আবার ববিনটাকে ববিন কেসের ভেতর দিয়ে দিচ্ছি। কিভাবে সুতো দিচ্ছি দেখো, ওই ফাঁদের ভেতর গিয়ে ওখানে কি সুন্দর দিতে হবে, দেখেছো? হ্যাঁ, ওই রকম করতে হবে। তারপর সুতো দেখবে টান দিবে, খুব সুন্দর করে সহজে সুতো চলে আসবে। ভেতরে মেশিনের নিচে দেখবে ওর মানে ববিন কেসটা সুন্দরভাবে ঠক করে আওয়াজ আসে, হ্যাঁ, খুব সুন্দর লাগে।
এটা খুলুছ না ভিতর
ଦେଖି ତ ହବନି।
তো এই আওয়াজটা আমাকে খুব ভালো লাগে। তো যখনই আওয়াজটা পাবে তখনই তুমি বুঝতে পারবে যে আমার ববিন কেসটা খুব ভালোভাবে বসে গেছে।
ରୁହ ପୁରା ଦେଖିଦେବିନି ପୁରା।
তো আজকের ভিডিওটা খুবই অল্প, মাত্র 5 মিনিট 5.5 মিনিটের ভিতর ভিডিওটা। তো দেখো আমার হয়ে গেছে, আর সুতো ভরে নিয়েছি দেখো,
37
সুতো উঠেছে, তারপর আমার হয়ে গেছে রেডি।
কে বন্ধ তুমি
তো বন্ধুদের, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিও, কমেন্ট করো, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো। তো আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। আর বোন, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও তুমি একটু বুঝতে পেরেছো কি না, অবশ্যই কমেন্ট করে জানিও।
କାଟି କାଟି କାଟିଦେବ।
আর এইটুকু আজকের মতন, টাটা, বাই বাই সবাইকে, টাটা, ভালো থাকো।